আসসালামু আলাইকুম। মাত্র 1000 টাকাতে ফাইন কটনের চমৎকার তিনটা কালারের ভিতরে ড্রেস নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। প্রিমিয়াম সুতির ভেতরে এই ড্রেসগুলো কিন্তু চমৎকার কমফোর্টেবলভাবে পরতে পারবেন, আর এত কমে কিন্তু শুধুমাত্র আমরাই আপনাদের জন্য নিয়ে এসেছি ফাইন কটনের এই চমৎকার ড্রেসগুলো। এখনই ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদেরকে ফলো দিয়ে রাখুন যেন নতুন নতুন ড্রেসগুলো মিস না হয়ে যায়। সুন্দর এই ড্রেসগুলো কিন্তু একেবারেই প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের ভেতরে রয়েছে, কোনো ধরনের রং ওঠার কোনো সম্ভাবনা নেই। চমৎকার সুন্দর প্রিন্ট কিন্তু যে কোনো মানুষেরই মন ছুঁয়ে যাবে। সুন্দর ফেব্রিক্স, প্রিমিয়াম কটন, তার ভেতরে রয়েছে দৃষ্টিনন্দন একটা ডিজাইন, যেটা যে কোনো আপুর গায়েই সুন্দর মানাবে, যে কোনো বয়সী মানুষেরই বেশ ড্রেসটা মানাবে এবং চমৎকারভাবে কিন্তু পরে আরাম পাবেন। এই ড্রেসগুলো আমাদের কয়েকটা কালার ভেরিয়েন্টের ভিতরে রয়েছে। তার আগে দেখিয়ে নিই আপনাদের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড থাকছে একই রকম ডিজাইনের ভেতরে, সেই সাথে হাতাও কিন্তু থাকছে একই রকম ডিজাইনের ভেতরে। রয়েছে চমৎকার সালোয়ার এবং ওড়না তো সবচেয়ে আকর্ষণীয় আমাদের, সেটা তো আপনারা জানেনই। সালোয়ারটা দেখুন, অসাধারণ সুন্দর। এই সালোয়ারগুলো দিয়ে নিজেকে সাজাতে এই ড্রেসে কিন্তু আপনাকে বেশ দারুণ লাগবে। তো এখনই কিন্তু অর্ডার করে ফেলুন। আমাদের কিছু কিছু সময় কিন্তু স্টক আউট হয়ে যায়, প্রচুর পরিমাণে চাহিদা থাকে আপনাদের, তখন কিন্তু দিয়ে পারি না। তো আগে থেকে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করেই বাকি টাকা ড্রেস বুঝে পেয়ে তারপরে কিন্তু পরিশোধ করতে পারবেন। রয়েছে চমৎকার বড় চওড়া এবং লম্বা একটা ওড়না, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। পাতলা প্রিমিয়াম ফেব্রিক্সের ভেতরে কিন্তু রয়েছে পিওর কটনের ফেব্রিক্স, সাথে কিন্তু চমৎকার একটা ব্রাইট কালার টোন আসছে, সবার গায়ে কিন্তু চমৎকার মানাবে। সেই সাথে কিন্তু বেশ চওড়া প্রিন্ট করা রয়েছে, যেগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনাই নেই। যাদের কাছে ওড়না সবার আগে পছন্দের তালিকাতে থাকে তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো বেশ সুন্দর হতে পারে। তো আমাদের কাছে কিন্তু আরও দুটো কালার রয়েছে, রয়েছে সবুজ আব একটা কালার এবং কচি কলা পাতা কালার। আপনাদের যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারেন। একই রকম ডিজাইনের ভেতরে থাকছে কিন্তু ড্রেসগুলো। যারা যেটা নিতে চান জাস্ট আমাদেরকে যে কোনো টাইমে ইনবক্স করুন, সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। পছন্দের ড্রেসটার স্ক্রিনশট দিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য প্রস্তুত আছি যে কোনো সময়ে। ভালো থাকবেন সবাই, আমাদের ফলো দিয়ে রাখুন নতুন নতুন ড্রেস পেতে। আমাদের ফলো দিয়ে রাখলে আপনারা কিন্তু মিস করবেন না নতুন ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।